আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে। আজকে তোমাকে জাস্ট টু the point এই কয়েকজন কবি বা সাহিত্যিকদের আমি ছদ্মনামগুলো দেখাবো, যেগুলো ডি ইউনিট এবং ডি ওয়ান এবং বি টু ইউনিটে যেগুলো ভর্তি পরীক্ষা আসার জন্য গুরুত্বপূর্ণ। জাস্ট একটু টু the point আমরা দেখবো যে যেই সাহিত্যিক ছদ্মনামগুলো আছে এগুলো দেখবো। ভর্তি পরীক্ষায় বি ইউনিটে আসছে, ডি ইউনিট এবং ডি ওয়ান ইউনিটে আসার সম্ভাবনা অনেকটা বেশি। প্রিয় ভাই একটু খেয়াল করো, জাস্ট টু the পয়েন্টে কয়েক মিনিট সময় তোমার কাছ থেকে নিব, আমরা জাস্ট দেখবো। দেখো, সান্দসিক কবি তার নামকে কি বলে? আব্দুল কাদেরকে বলা হয়। শান্তিপুরের কবি হচ্ছে মোজাম্মেল হক। বলছে মার্ক্সবাদী কবি হচ্ছে আমার বিশ্বদেব। জাস্ট একটু মনে রাখবা, আমার সাথে সাথে বলবা। ক্লাসিক কবি হচ্ছে আমার কি সুধীন্দ্রনাথ দত্ত। আর বিশ্বকবি বা নাইট উপাধি যারা আছে হচ্ছে আমাদের রবি ঠাকুর। আর কবিঙ্কন এটা হচ্ছে মুকুন্দরাম। আর বিদ্রোহী কবি হচ্ছে আমার কাজী নজরুল ইসলাম, যেটা বাংলাদেশে। আচ্ছা, পরে দেখে আমরা এরপর আমরা যেই সাহিত্যিক নামগুলো দেখবো সেটা হচ্ছে গদ্যের জনক বা বিদ্যাসাগর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি হচ্ছে জ্যোতিষিনের উদ্ভাবক। আর দৌলতুজির বাহারাম খান, সেটা হচ্ছে আমরা জাস্ট জাস্ট আমরা নাম যখন পড়ি তার তোর নামটা চলে আসে দৌলতুজির বাহারাম খান। পরে হচ্ছে সাহিত্যিক সম্রাট, সে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এটা মনে রাখতে হবে তোমাকে ভাইয়া। পরে হচ্ছে রূপসী বাংলার কবি বা তিমির হননের কবি হচ্ছে সে হচ্ছে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, সে হচ্ছে আমাদের জীবনানন্দ দাশ। হ্যাঁ, জীবনানন্দ দাশ। পরে হচ্ছে হননের কবি হচ্ছে আমার, এটা পরে দেখলাম, পরে যুগ সন্ধিক্ষণের কবি, this very important. কেন ইম্পর্টেন্ট ভাইয়া? স্টার চিহ্ন দিয়ে রাখি। হ্যাঁ, this very important, সে হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা, আর হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত হচ্ছে আরেকজন, দুজন কিন্তু আলাদা পার্সন। এই ঈশ্বরচন্দ্র গুপ্তকে বলা হয় কি যুগ সন্ধিক্ষণের কবি, অর্থাৎ প্রাচীন যুগ আর মধ্যযুগের মেলবন্ধন যার সময় হয়েছে সে হচ্ছে আমার এই ঈশ্বরচন্দ্র গুপ্ত। পরে দেখো গুণরাজা খান, সে হচ্ছে কি মালধর বসু, মালধর বসু। প্রিয় ভাইরা পরে খেয়াল করো কি নাগরিক কবি সে হচ্ছে আমার সমরেন সেন, সমর সেন। কিশোর কবি সে হচ্ছে আমার সুকান্ত ভট্টাচার্য। ভোরের পাখি বিহারীলাল চক্রবর্তী। ছন্দের জাদুকর, ছন্দের রাজা হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। হ্যাঁ, তোমার হচ্ছে ওই যে সত্যেন্দ্রনাথ দত্ত আমার হচ্ছে বাঁশবাগানে মাথার উপরে চাঁদ উঠেছে ওই অপরাজয় কথাশিল্পী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তর্করত্ন হচ্ছে রামা কি রামনারায়ণ। আমার সাহিত্য বিশারদ হচ্ছে আবু আব্দুল করিম। আর আমার আব্দুল করিম ভবন একটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটা ভবন আছে, তোমরা জানো এই আব্দুল করিম নামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মানবিক শিক্ষার জন্য আর্টস ফ্যাকাল্টি যেটা, সেটা হচ্ছে আব্দুল করিম ভবন। সাহিত্যরত্ন হচ্ছে আমার নজিবুর রহমান, নজিবুর রহমান। এরপর একটু আমি আসি, একটা সাহিত্য বিশারদ আর সাহিত্যরত্ন আলাদা জিনিস কিন্তু। ওকে, পরে দেখো পদাতিকের কবি সে হচ্ছে সুভাষ মুখোপাধ্যায়। সাহিত্য সরস্বতী বা বিদ্যানন্দিনী সে হচ্ছে রুন্নেসা খাতুন। মিথিলার কবি সে হচ্ছে বিদ্যাপতি। মুসল মুসলিম নারী জাগরণ অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। কবীশ্বর বা মহাকবি যিনি হচ্ছে সে হচ্ছে আলাউল। এই আলাউল চট্টগ্রামের সাথে একটা সম্পর্ক আছে, তোমরা একটু মনে রাখবা। এই আলাউল এ হচ্ছে কি মহাকবি বা বিশ্বকবি বা কবিশ্বকবি আর কি। বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়। মৌমাছি হচ্ছে বিমল ঘোষ, কি ভাইয়া বিমল ঘোষ। আর হচ্ছে গাজী মিয়া, কাজী মীর মোশাররফ হোসেন, কাজী মীর মোশাররফ হোসেন। এই হচ্ছে আমাদের আরেকটা, আমি তো আরেকটা দেখবো, এটা আমার শেষ স্লাইড। এটা হচ্ছে কাব্য সুধাকর, সে হচ্ছে গোলাম মোস্তফা।
মুসলিম রেনেসার কবি ফররুখ আহমেদ, রায়গুণাকর সে হচ্ছে ভারতচন্দ্র। হ্যাঁ, আমার ছেলে যেন থাকে দুধে ভাতে, এই ভারতচন্দ্র রায়গুণাকর। বাংলার মিল্টন হেমচন্দ্র, জননী সহশিকা সে হচ্ছে সুফিয়া কামাল, শহীদের জননী বা শহীদের জননী জাহানারা ইমাম। এই হচ্ছে আমার আজকে স্লাইডের কবিদের বা সাহিত্যিকদের ছদ্মনাম। আশা করি তোমাদের ভালো লাগছে। আশা করি এগুলো সুন্দর মতো নোট করে নিবা, মাথার মধ্যে গেঁথে নিবা এবং ভিডিওটা শেষে ছোট্ট করে কমেন্ট বক্সে কি লিখবা, ডান লিখবা। প্রিয় ভাইয়ের একটা ডান লিখবা। আজকে ক্লাসটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।